আমাদের ভিডিও যারা শেয়ার দিয়ে আসবেন, আমাদের কথা অনুযায়ী আমরা গিফট করি কাস্টমারকে। আপু, কয়টা ভিডিও শেয়ার দিয়েছেন এই পর্যন্ত?
11টা।
11টা? ওকে, ঠিক আছে, ধরেন উনি 11টা ভিডিও আমাদের শেয়ার দিছে। আর কোথায় থেকে আসছে আপনারা শুনেন তাইলে। আপনি বলেন কোথায় থেকে আসছেন?
আমি আসছি মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে, ঢাকা মুন্সিগঞ্জ।
জি। জি, আমার জেলা ঢাকা মুন্সিগঞ্জ।
আচ্ছা, উনি হচ্ছে আপু, আর আপুর হাজবেন্ড হচ্ছে উনি, ঠিক আছে। ওনারা কয়টা বাজে রওনা দিছিলেন?
10:30 বাজে রওনা দিছি, আর এখানে আসছি মনে হয় 7টা না 7:30 বাজে।
হ্যাঁ, 5:30, 6টা, 6টা মেবি 6:30 বাজে, হ্যাঁ হয়তো পারছেন নাকি?
7টার দিকে, হ্যাঁ।
আচ্ছা, ওনার কথা হচ্ছে আমার এলাকাতে শোরুম প্রচুর আছে, তারপরও আমি পিয়াস টেলিকমে আসবো, পিয়াস টেলিকম থেকে কিস্তিতে ফোন নিব। কারণ হচ্ছে আমার কথা বা আমার ভিডিও বানানোর স্টাইল সবকিছু ওনার কাছে পজিটিভলি ভালো লাগে, যার কারণে আসছে, নাকি ভাই?
জি জি।
আচ্ছা
হ্যাঁ, আমাদের এখানে অনেক দোকান আছে, কিন্তু আমি ওখানে যাই নাই। আমি এত দূরে এত ভাড়া দিয়ে তারপরে এখানে আসছি আপনার দোকান থেকে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কত টাকা ভাড়া গেছে এই পর্যন্ত?
আমার কাছে 1100 টাকা, আবার যাইতেও লাগবে আবার 1100।
1100 টাকা ভাড়া, 1100, তাইলে হচ্ছে 2200 টাকা। আপনার দোকান থেকে কয় মিনিট লাগে শোরুম, মোবাইলের শোরুম?
15 মিনিট লাগবে,
15 মিনিট লাগে ওনার বাসা থেকে মোবাইল শোরুম।
একটা রিক্সা দিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, রিক্সা দিয়ে যাওয়া যায়। তারপরও উনি প্রায় 6 থেকে 7 ঘন্টা অতিবাহিত করে আমাদের শোরুমে আসছে ফোন কেনার জন্য। ফোন পাওয়ার পরে কেমন লাগতেছে আপনার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আমি তো এমনিতেই একটু ভুল করছি, তারপরে যে আপনি আমার দিছেন আমি অনেক খুশি হয়েছি।
আচ্ছা, উনি ভুল করছে হচ্ছে ওনার আইডি কার্ড ফটোকপি নিয়ে আসছে, ফটোকপি দিয়ে হয় না, ওনার বিকাশের সিম নিয়ে আসে নাই। আমি তারপরও যে কোনো ভাবে আমি ম্যানেজ করে ওনাকে ফোন দিতে পারছি, আমার কাছে ভালো লাগতেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এই ভুলটা কেউ করেন না, আপনার আইডি কার্ড, আপনার পরিবারের যে কোনো একজন সদস্যের আইডি কার্ড এবং আপনার বিকাশের সিম নিয়ে আসবেন। আর ভাই, আপনারা যেহেতু কষ্ট করে আসেন, সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ আপ্যায়নটা করার চেষ্টা করি। যাদের ক্যাশ এবং কিস্তিতে ফোন লাগবে তারা সবাই চলে আসবেন আমাদের শোরুমে। ভাই, আপনি কিছু বলেন ভাই।
ধন্যবাদ ভাই, যে একটা আপনারা এই করলেন যে হেল্প, মানে এটা মানে বলার মতো না, বুঝছেন? যাক, এটা আর কি কমো, মানে অনেকটাই সুযোগ সুবিধা, মানে অনেকটাই যা এখন ভাই বলার মতো না।
আর ভাইয়ার এখানে সবাই আসবেন, কারণ আমি ওনাকে মোবাইলে যতটুকু দেখছি তার চেয়ে বেশি ওনাকে বাস্তবে দেখছি।
যেহেতু আমরা মুন্সিগঞ্জ গজার থেকে এই জায়গায় আসছি, তো এই জিনিসটা অনেকটাই অনেকটাই হেল্প।
আসলে উনি অনেক ভালো, ওনার ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা
আমি আইসে মনে হয় সার্থক হয়েছি।
আচ্ছা, উনি চাই, আচ্ছা ওকে, ধন্যবাদ। আচ্ছা, উনি চাইছে আমাদের সাথে একটা ছবি উঠাবে, ভাই সহ দুজনকে একটা ছবি উঠাই দিতেছি। ভাই একটু আপনারা একটু এই পাশে আসেন। ওকে ওকে, ধন্যবাদ।
Thank you.
যাদের ক্যাশ এবং কিস্তিতে ফোন লাগে সবাই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম পিয়াস টেলিকম, থানা রোড, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া। ধন্যবাদ।